থমকে গেল পুলিশের গাড়ি। 3 ঘন্টার ওপর অবরুদ্ধ জিটি রোড। পঞ্চায়েত প্রধানকে দেখে চরম বিক্ষোভ এলাকাবাসীর। অবরোধের মধ্যেই প্রশাসনকে চরম হুঁশিয়ারি ও চ্যালেঞ্জ সাধারণ মানুষের। মৌখিক নয়, লিখিত আশ্বাসে পড়েই আমরা তুলব অবরোধ। এমনই এক কঠিন পরিস্থিতি তৈরি হলো আজ চুঁচুড়া বিধানসভার অন্তর্গত কোদালিয়া 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের নলডাঙ্গা এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, প্রাকৃতিক দুর্যোগের কারণে যে হারে বৃষ্টিপাত হয়েছে তার ফলে বিস্তীর্ণ নলডাঙ্গা অঞ্চল আজ জলমগ্ন। বারবার পঞ্চায়েত সহ বিধায়ককে এ বিষয় নিয়ে স্থানীয় মানুষরা জানালেও সুরাহা হয়নি আজও।
যদি সেটা ফলপ্রসূ হতো তাহলে পরে আজকে নিশ্চয়ই একটা জাতীয় সড়ক অবরোধ কিন্তু এক ভয়ঙ্কর পরিস্থিতি আসতে বাধ্য হয়েছে। আপনি তো একজন সুনাগরিক এবং সুসাংবাদিক, আপনি চলে যান এই রাস্তা ধরে, আপনি যে হ্যাঁ সামান্যতম এক আনাও হচ্ছে যে এর সমাধান হয়েছে।
বসে পড়ো, বসে পড়ো, বসে পড়ো, বসে পড়ো, বসে পড়ো, বসে পড়ো।
রাস্তায় বসে যাও।
কাছে যেতে হবে। অনেকবার গেছি, আপনি অনেকবার গেছি স্যার।
যেভাবে প্রাকৃতিক দুর্যোগ হয়েছে, আপনি দেখুন ব্যান্ডেল এলাকায় পুরো একদম জলে জল।
সব জায়গায় জল হয়, আমাদের এই জলটা না যতবার বলবো এই জলটা
দীর্ঘদিন স্যার।
গেছি আমরা।
ঠিক আছে, আপনারা কোদালিয়াতে চলুন, কোদালিয়া প্রধানের কাছে চলুন। আমরা যাচ্ছি।
অমল, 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 অমল।
দাদা, কি সমস্যাটা কি?
এখানকার মূল সমস্যা হচ্ছে বৃষ্টি হলে জল জমছে।
কোনখানে?
আমাদের এই টোটাল এন্টায়ার
কোন জায়গাটার নামটা কি?
টোটাল নলডাঙ্গা এন্টায়ারে আমাদের এত
কত নম্বর পঞ্চায়েত?
2 নম্বর কোদালিয়া 2 নম্বর পঞ্চায়েতের নলডাঙ্গায় এত জল জমছে, জল 5 থেকে 6 দিনের আগে জল নামছে না।
তা প্রাকৃতিক দুর্যোগ তো হয়েছে সেইভাবে।
এবার এখানে ড্রেন গুলো তো ক্লিয়ার নেই, ড্রেন ক্লিয়ার না হলে জলটা যাবে কোথা থেকে? পঞ্চায়েতকে বলা হচ্ছে, এমএলএ কে বলা হচ্ছে, কারোর দিক থেকে কোনো রেসপন্স নেই।
তারা এসেছিল?
এখনো পর্যন্ত জল জমে রয়েছে, এখনো পর্যন্ত তাদের কোনো পাত্তাই নেই।
তো কি চাইছেন আপনারা?
আমরা চাইছি আমাদের এই জলটার যেন সুরাহা হয়, কারণ এই জলের মধ্যে থাকা যাচ্ছে না।
কতদিন ধরে এরকম সমস্যা?
আজকে 5 দিন ধরে জল এখানে কন্টিনিউ জমে রয়েছে। এটা হচ্ছে আমাদের, মানে আমরা জন্ম থেকে দেখে আসছি এখানে জল জমছে, এটা তো সলিউশন নয়।
এর আগে জানিয়েছিলেন পঞ্চায়েতকে?
বহুবার পঞ্চায়েত প্রধান এসছে, এমএলএ এসছে, সবাই এসে দেখে গেছে, কোনো রেসপন্স নেই।
দেখা যাচ্ছে যে আপনাদের একজন বাসিন্দাকে পুলিশের গাড়ির সামনে শুয়ে পড়তে, সেই নিয়ে কি বলবেন? যে বলছে আমাদের না শুনলে আমরা উঠবো না, কি বলবেন?
স্বাভাবিক না, আমরা তো ভুক্তভোগী, আমরা আর কত ভুক্তভোগী করে জলের মধ্যে দেখুন কি পরিমাণে জোঁক আর নোংরা ঘুরে বেড়াচ্ছে। সবার বাড়িতে বাচ্চা কাচ্চা রয়েছে, এবার বাচ্চাগুলো যদি একটা টাইফয়েড হয় বা কিছু রোগ হয়, তার দায়টা কি নেবে প্রশাসন? নেবে কি? বয়স্ক মানুষদের কিছু হলে দায়টা নেবে? আজকে এমার্জেন্সি হয়ে যায়, একটা এমার্জেন্সি গাড়িটা বেরোবে কোথার থেকে? পুরো এলাকাটা জল।
কি নাম আপনার?
আমার নাম অরূপ সরকার।
আপনি এখানকার বাসিন্দা?
আমি এই নলডাঙ্গারই বাসিন্দা।